মানুষের জন্য যৌথ জীবন যাপনে শান্তি, যৌথ জীবন যাপনে সুখ, যৌথ জীবন যাপনে আনন্দ। বাপ এক্কানে, মা এক্কানে, হুত এক্কানে, ঝি এক্কানে, ভাই এক্কানে, বইন এক্কানে, এই জীবনে সুখ না একটা পরিবারের সদস্য সবাই এক জাগাত থাকলে শান্তি? যৌথ জীবনযাপন, এটার মধ্যে শান্তি, এটার মধ্যে কি শান্তি। তবে একটা কথা আছে, এই যৌথ জীবনযাপন যে আপনি করবেন, এটার মধ্যে শান্তি পাওয়ার জন্য আল্লাহ পাকের কিছু বিধিবিধান দেওয়া আছে, আল্লাহ পাকের কিছু আইন কানুন দেওয়া আছে। আল্লাহ পাকের আইন কানুন মতো চললে, আল্লাহ পাকের বিধিবিধান মতো চললে, তাহলে যৌথ জীবন যাপনে শান্তি, না হইলে খালি অশান্তি আর অশান্তি। এই যৌথ জীবন যাপনে আল্লাহ পাকের দেওয়া বিধিবিধানের মধ্যে একটা বিধান হলো ওয়ারিশ বন্টন। ওয়ারিশদের মধ্যে মিরাস বন্টন। বাপ মারা গেছে, জাগা জমিন রাখি গেছে, বাড়িঘর রাখি গেছে, ব্যাংকে টাকা পয়সা রাখি গেছে, বাজারে দোকানপাট রাখি গেছে। এখন এই সম্পদের যারা লিগেল হকদার, এদের মধ্যে সম্পদ এটা বন্টন করার জন্য আল্লাহর দেওয়া বিধিবিধান আছে না নাই? কেউ যদি বিধিবিধান এগুলা মানে, তাহলে জীবন শান্তি। আর কেউ যদি বিধিবিধান এগুলা না মানে, তো খালি ঝগড়া, ফাসাদ, মারামারি, খুনাখুনি। যেমন ভাই অকল জমিন রেকর্ড করাইবার সময় নিজের গো নামগুন দিছে, বইনের গো নামগুন দেন। দোস্ত, হ্যালো, এক্সকিউজ মি। কি করতেছেন? কথা সেটা না, আমার ডিস্টার্ব হইতেছে। কথা বুঝতেছেন? ভাইরা জমিন রেকর্ড করার সময় যদি ভাইর গো নামগুলা দে, বইনের গো নামগুলা না দে, তাহলে এইটা কি আল্লাহর দেওয়া বিধান মতো বন্টন হইল? এবারে একদিকে ভাই মরি গেছে, আরেকদিকে বইন মরি গেছে, একদিকে মামাতো ভাইয়েরা আছে, আরেকদিকে ফুফাতো ভাইয়েরা আছে। বুঝে থাকলে কন তো, এই একদিকে বাপ মারা গেল, আর একদিকে মা মারা গেল, কিন্তু পরবর্তী জেনারেশন একদিকে মামাতো ভাইয়েরা আছে, একদিকে ফুফাতো ভাইয়েরা আছে। মা বাপ দোনো দিকে মরি যাওয়ার পরেও ফুফাতো ভাইয়েরা মামাতো ভাইদের কাছে হক পাবে কি পাবে না?
জি, সম্পদ পাবে না? এখন যদি মামাতো ভাইয়েরা ফুফাতো ভাইদেরকে সম্পদ দিতে না চায়, অস্বীকার করে, তো বাঁচবনি মামলা মোকদ্দমা মারামারি কাটাকাটি, তো শান্তি না অশান্তি? অশান্তি। ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, যদি তোমরা যৌথ জীবন যাপনে শান্তি পাইতে চাও, এইরকম আমার আরেকটা বিধান আছে, সেই বিধানটার নাম হইল পর্দা। সেই বিধানটার নাম কি? পর্দা। পর্দা কি? পর্দা তিন প্রকার। পর্দা কয় প্রকার? তিন প্রকার। একটা পর্দা হইল চোখের পর্দা, দৃষ্টির পর্দা। আরেকটা পর্দা হইল আওয়াজের পর্দা, কণ্ঠস্বরের পর্দা। আরেকটা পর্দা হইল শরীরের পর্দা। কয় প্রকার? মনোযোগ আছে নি? আমাদের দেশে একটা ভুল কথা প্রচলন আছে, নারীর পর্দা, নারীর পর্দা, এই কথাটা একদম ভুল। পর্দা শুধু নারীর জন্য না, পর্দা নারী পুরুষ উভয়ের জন্য।